এক জীবনে সব পেয়ে গেলে মানুষ অহংকারী হয় অথবা বিনয়ী। লিওনেল মেসি ফুটবলের ভদ্র বালক হিসেবেই পরিচিত। স্বল্পভাষী, কথার চেয়ে কাজে যার মনোযোগ বেশি। ফুটবল মাঠে পায়ের জাদুতে সবাইকে মুগ্ধ করে রাখেন লিওনেল মেসি। খেলোয়াড় মেসির পাশাপাশি খ্যাতি আছে ব্যবসায়ী মেসিরও। তারকাদের ব্যবসায়ে আসা নতুন কিছু নয়। মেসি নিজেও দুই হাজার দশ সাল থেকে ব্যবসায়ের সঙ্গে জড়িত। দুই হাজার পঁচিশ সালে এসে নতুনভাবে শুরু করলেন আরও একটি ব্যবসা, যার মূলধন বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই হাজার সাতশো পঁচাশি কোটি টাকা। রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে নিজেকে জড়িয়েছেন ফুটবলের মহাতারকা। ক্যারিয়ারের শেষ দিকে চলে এসেছেন মেসি। খেলাটা এখন তার কাছে যতটা প্রতিযোগিতার, তার চেয়ে বেশি উপভোগের। ব্যবসাটাও উপভোগ করছেন তিনি। মেসির নতুন প্রতিষ্ঠানের নাম এদিফিসিও রোস্টাওয়ার সোচিমি। প্রতিষ্ঠানটির বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান তিনি নিজেই। এর একমাত্র শেয়ার হোল্ডার মেসির পারিবারিক বিনিয়োগের মাধ্যম লিমেকো এসপানা দুই হাজার দশ। এই প্রতিষ্ঠানে মেসির প্রাথমিক বিনিয়োগ দুইশো বত্রিশ দশমিক এক দুই মিলিয়ন মার্কিন ডলার বা দুই হাজার সাতশো পঁচাশি কোটি টাকা। সময়ের ব্যবধানে যা আরও বাড়বে। আর এখানে সর্বনিম্ন শেয়ারের মূল্য প্রায় ষাট ডলার। এদিফিসিও রোস্টাওয়ার সোচিমি মূলত একটি ট্রাস্ট। এর অধীনে সাতটি হোটেল আছে। হোটেলগুলো স্পেন ও অ্যান্ডোরায় অবস্থিত। এছাড়া স্পেনে আছে তিনটি অফিস স্পেস ও পাঁচটি অ্যাপার্টমেন্ট। লন্ডন ও প্যারিসে আছে আবাসিক সম্পত্তি। এই ট্রাস্টেরই একটি প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করেছে মেসির রিয়েল এস্টেট ব্যবসা। দুই হাজার তেইশ সালে স্পেন সরকারের পক্ষ থেকে অনুমোদন দেওয়া হয় রিয়েল এস্টেট প্রতিষ্ঠানটিকে। এদিফিসিও রোস্টাওয়ারে সোচিমির চেয়ারম্যান মেসি হলেও খেলা নিয়ে ব্যস্ত থাকায় এদিকে খুব বেশি সময় দিতে পারেন না। মূলত তার স্ত্রী অ্যান্টোনেলা রোকোজ্জো এই বিনিয়োগ ট্রাস্টটি চালান। রোকোজ্জো বর্তমানে কোম্পানির ভাইস চেয়ারম্যান। মেসির বেশ কিছু ব্যবসা ও ফাউন্ডেশনের দেখভালের দায়িত্ব তার অর্ধাঙ্গিনীর। দুই হাজার দশ সালের মাঝামাঝিতে প্রথমবার হোটেল ব্যবসা দিয়ে এই জগতে প্রবেশ করেন মেসি। তার মালিকানাধীন এম আই এম হোটেল গ্রুপের অধীনে সারা বিশ্বের বিভিন্ন দেশে আছে ফাইভ স্টার হোটেল। স্পেন ও অ্যান্ডোরায় আছে বিলাসবহুল একাধিক রিসোর্ট। দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ হিসাব অনুযায়ী হোটেল ব্যবসা থেকে প্রতি মাসে মেসির আয় প্রায় চারশো মিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার উনিশ সালে ক্লথিং বিজনেসে পথ চলা শুরু হয় মেসির। ফ্যাশন ইন্ডাস্ট্রিতে মেসি ধামাকা দেন শুরুতেই। বিখ্যাত সব ডিজাইনার দিয়ে মেসি স্টোরের পণ্যের ডিজাইন করেন তিনি। দুই হাজার আঠারো সালে অনুমোদিত ওয়াইনের প্রস্তুতকারী ব্যবসায় নামেন মেসি। লিও ও এলটেন লেভেল লাগিয়ে নিজের প্রতিষ্ঠান এগিয়ে নেন মেসি, যা সে সময় বেশ জনপ্রিয়তা পায়। দুই হাজার চব্বিশ সালের শুরুতে মেসি শুরু করেন কার্বোহাইড্রেট পানির ব্যবসা। শরীরের জন্য উপকারী হাইড্রেশন পানীয় অ্যাথলেটদের নিয়মিত সঙ্গী। হোটেল, কোমল পানীয়, কাপড়ের পর মেসি পা রাখেন বিনোদন জগতেও। পাঁচশো পঁচিশ রোজারিও নামে শুরু করেন একটি প্রযোজনা প্রতিষ্ঠান। Premium television content, sports event, brand প্রমোশনের কাজ করে প্রতিষ্ঠানটি। মেসির প্রোডাকশন হাউস পাঁচশো পঁচিশ রোজারিও থেকে সিনেমা বানানোর পরিকল্পনাও আছে। সর্বকালের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি, যাকে দেখে শৌখিন মনে না হলেও বাড়ি, গাড়ি, থিম পার্কের পেছনে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেন লিও। ফুটবলারদের মধ্যে একমাত্র তারই আছে থিম পার্ক, যেখানে থেকেও আসে মোটা অঙ্কের আয়। এবার সেখানে সংযুক্ত হলো রিয়েল এস্টেটের মহাযজ্ঞ।